আমার মুসলমান বন্ধুগণ, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ জানায় দিলেন, রে পয়গম্বর সুলাইমান শুনো, আমি আল্লাহ তাআলা তোমার নতুন একটা কুদরত দেখাইব। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ কোথায় তুমি আমারে কুদরত দেখাইবা? আল্লাহ তাআলা জানা দিলেন, আরে পয়গম্বর সুলাইমান শুনো, আমি আল্লাহ তাআলা তোমার সমুদ্রের কিনারায় নতুন কুদরতটা দেখাইব। হযরত পয়গম্বর সুলাইমান খাদেম আসিমকে পাঠায় দিলেন। খাদেম আসিমকে বলতেছেন, যাও সমুদ্রের কিনারায় গিয়ে দেখো তো কোনো কুদরত দেখা যায় কিনা। খাদেম আসিম চলে গেলেন সমুদ্রের কিনারায়। সমুদ্রের কিনারায় যাওয়ার পরে খাদেম আসিম যখন সমুদ্র থেকে চলে আসলেন, পয়গম্বর সুলাইমান বলতেছেন, আরে আসিম, সমুদ্রের কিনারায় কি কোনো কুদরত তুমি দেখতে পেলে কিনা? খাদেম আসিম বলতেছে, না না, আমি তো কোনো কুদরত দেখতে পাই নাই। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহকে ডাক দিয়া বলে, গো আল্লাহ, না না না, সমুদ্রের কিনারায় তো কোনো কুদরত দেখা যায় নাই। আমার আল্লাহ জানায় দিলেন, আরে পয়গম্বর সুলাইমান শুনো, আমি আল্লাহ তাআলা তোমার সমুদ্রের ভিতরে কুদরত দেখাইব। পয়গম্বর সুলাইমান খাদেম আসিমকে নিয়ে সমুদ্রের পাড়ে চলে গেলেন। খাদেম আসিমকে বলতেছেন, আসিম রে শোনো, যাও তুমি সমুদ্রের ভিতরে যাও। খাদেম আসিম যখন সমুদ্রের ভিতরে চলে গেলেন, খাদেম আসিম গিয়া সমুদ্রের ভিতরে দেখতে পাইলেন একটা ঘর দেখা যায়, কিন্তু ঘরের ভিতরে কোনো পানি ঢুকতেছে না। চার দেয়ালের একটা ঘর, কিন্তু ঘরের ভিতরে কোনো পানি ঢুকতেছে না। খাদেম আসিম যখন চলে আসলেন, পয়গম্বর সুলাইমান বলতেছেন, রে আসিম শোনো, সমুদ্রের ভিতরে কোনো কুদরত তুমি দেখতে পেলে কিনা? খাদেম আসিম বলতেছেন, নবী গো, সমুদ্রের ভিতরে দেখতে পেলাম চার দেয়ালের একটা ঘর, কিন্তু ঘরের ভিতরে কোনো পানি পানি প্রবেশ করে না। এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের ভিতরে চলে গেলেন। সমুদ্রের ভিতরে যাওয়ার পরে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন, এ আল্লাহ পাকের কি কুদরত, চার দেয়ালের একটা ঘর দেখা যায়, কিন্তু ঘরের ভিতরে কোনো পানি ঢুকতেছে না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকা দেখেন, ওই চার দেয়ালের ভিতরে আল্লাহ তাআলার এক বান্দা মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতেছে। সুবহানাল্লাহ। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, আরে ভাই শুনো, তুমি কে, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, এই সমুদ্রের ভিতরে তুমি কিভাবে আসলা? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই যুবক ডাক দিয়া বলে, আপনি কে? আপনারে তো আমি চিনি না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, রে ভাই, আমি আল্লাহ তাআলার নবী পয়গম্বর সুলাইমান।